আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে। আমি অনুরোধ করবো আপনারা এইভাবে গন্ডগোল করবেন না।
এই এই আস্তে আস্তে। ইয়াসিন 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 কোল কোল ইয়াসিন, আস্তে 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 আস্তে। এই ইয়াসিন বারো, কান্না নষ্ট হইব বাবা, বাবা প্লিজ ইয়াসিন প্লিজ। থাক, ওয়াটিন আছে বাদ দে, থাক, এটা ভরে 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 দেখবো, ভরে দেখবো, এটা নিজস্ব গান বাবা প্লিজ। এই বসেন, এই বসেন, এই বসেন, এই এই বসেন বসেন বসেন। হ্যালো, এই ওই বসে তো বাইরা মাদারিরা, মানে নামটা কিন্তু ফিটমু করে দিলাম, বাইরা। ওই নাসিনার পুতেরা কইছি বাইরে তো না।
উত্তর পাশে একটা লোক থাকতে পারবে না, সব বাড়াও, সবার যাও। অনেক টাকা দিয়ে গয়না দেওয়া হয়েছে। বর্তমানে আলু ভর্তা যায় গেলে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কম হয় না। এত বড় একটা প্যান্ডেল করছে, টাকা পয়সা খরচ হয়েছে না? কি ভাবতে পেরেছেন? বারণ, একটা লোক নাচতে পারবেন না। কেউ জায়গায় নাচতে পারলে নাচবা, নাহলে ডাকাতি করে নাচবা, নাচার দরকার নাই। গান শুনলে শোনো, না নাচার দরকার নাই। জায়গায় নাচবা, কেউ কেউ ডাকা দিবে না। ফাইজলাম করতেছেন না? গান করে দেখেন কতটা খরচ হয়।
Hello hello.
আমাদের যথেষ্ট পরিমাণে প্রশাসন আছে চতুর্দিক দিয়া, কেউ যদি হস মানন কিন্তু আমরা দায়ী না। আমাদের
আমি বললাম যদি একটা লোক এই কোনায় আসস তাহলে খবর আছে, কই দিলাম। বালার বালা খারাপের একসাথে যদি খারাপটা দেখো ফিটটাস আমরা উড়ে নামো, কই দিলাম। এটা ডিজে গান রে, এই এটা কি ডিজে গান?
প্রশাসনের লোক আছে,
আমার গান শুনে
ভদ্রতা মতো গান শুনবা, তোমরা নাচবা, একটা সাইড নিয়ে যাও। এখানে মহিলা কি অবস্থা? এই বেড়া, এটা কি ডিজে গান? এটা কি ডিজে গান হইছে?
না না না, হ্যালো হ্যালো
সবাই বসে পড়েন, ধৈর্য ধরে কইছি, সবাই বসেন।
হ্যালো হ্যালো, এই সেট চলে কে? হ্যালো।
গান শুনে আমার বোনেরা অনেকগুলো টাকা দিয়েছেন, লাভলি আপাও পাঁচশত টাকা দিয়েছেন।
আগের মতো করে।
আমার গান শুনে মোহাম্মদ আরিফুল ইসলাম হানিফ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, পাঁচশত টাকা দিয়ে দোয়া করেছেন। আমি সকলের প্রতি সালাম জানাই। আসসালামু আলাইকুম।